বিচিত্র কাহিনী এক করিব বর্ণন। একদা এক রাজা হবুচন্দ্র রায়, বিশাল প্রতাপ রাজ্যের সুখের অন্ত নাই। হবুচন্দ্র রায় ছিল মন্ত্রী তার বেশ, সভাসদ পারিষদের সংখ্যাও ছিল বিশেষ। আনন্দ সুখ শান্তি ছিল সদা দেশে, প্রজাদেরও দিন কাটছিল বেশ রসে বসে হেসে। কিন্তু হবুচন্দ্র হবুচন্দ্র রাজার এক বিচিত্র খেয়ালে ভীষণ সংকটে পড়ে প্রজা সকল। কিভাবে হলো সেই সংকট মোচন, সেই কাহিনী সকলে করুন শ্রবণ দর্শন।
সাবধান সাবধান সাবধান, হুঁশিয়ার হুঁশিয়ার সাবধান। এই রাজ্যের মহামহিম রাজা একচ্ছত্র অধিপতি মহারাজা শ্রী শ্রী হবুচন্দ্র সপারিষদ রাজসভায় আসছে।
জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
সাধু সাধু, বেশ বেশ, আপনারা সকলে আসন গ্রহণ করুন। তা মন্ত্রী, সবার কাজ শুরু হোক।
আজ্ঞে মহারাজ, আপনি অনুমতি দিলে রাজনর্তকীকে মহাদেবের বন্দনা দিয়ে
গান শুরু হয়।
রাজনর্তকী শিব বন্দনা গান শুনিতে মন করে আনচান, মনের কষ্টের হোক তবে শেষ। আহা বেশ বেশ বেশ।
সাধু সাধু, তাহলে শুরু হোক।
রাজনর্তকী এসো, শুরু করো।
সাধু সাধু, অতি উত্তম।
অতি উত্তম। উত্তমই নয়, উত্তমই নয় শুধু এই নৃত্য, প্রফুল্ল হয়ে গেল চিত্র।
মন্ত্রী, রাজ্যের কি সংবাদ? সবকিছু ঠিকঠাক চলছে তো?
আজ্ঞে মহারাজ, সমগ্র রাজ্যের কোথাও কোনো গোল নেই। যে রাজ্যের রাজা স্বয়ং হবুচন্দ্র, সেখানে কি কোনো গন্ডগোল থাকতে পারে মহারাজ?
কথায় কথায় দেবে শুধু তেল, আর পুরস্কার নেবে রাজার মাথা ভেঙে বেল।
কি বললে?
আগে ঠিক তেমন কিছু নয়, বললেও একটা স্বভাব বদলাবে না।
হা হা হা। কিন্তু মন্ত্রী।
আজ্ঞে মহারাজ, কি বিষয়? কোথাও কি কোনো অসুবিধা হয়েছে? আপনাকে এত চিন্তিত লাগছে কেন মহারাজ? মহারাজ চিন্তিত,
মহারাজ চিন্তিত মানে শত্রুর আক্রমণ। আরে মন্ত্রী মশাই, সেনাপতিকে ডাকুন এখন। সেনাপতি, সেনাপতি!
আহ, থামো থামো, যত সব অপগণ্ডের দল।
যথার্থ বলেছেন, থামো থামো। কিন্তু সমস্যাটা কি মহারাজ?
বুঝলে মন্ত্রী, আমি এক মহা সমস্যায় পড়েছি। কাল সারা রাত আমার ঘুম হয়নি, সারা রাত শুধু ভেবেছি, কিন্তু কোনো সমাধান বের করতে পারিনি।
কিন্তু সমস্যাটা কি মহারাজ?
ধুলো।
ধুলো?
হ্যাঁ ধুলো। এই দেখো আমার পায়ের ধুলো। আমি এই রাজ্যের রাজা, সকলে আমাকে মান্য করে, কিন্তু এই মলিন ধুলো, আমার রাজ্যের ধুলো কিনা আমার পায়ে লাগবে, এত বড় অপমান!
ঠিক এ ব্যাপার সহ্য নাহি হয়, ধুলোকে শুলে চড়িয়ে করুন জয়।
আহা, কি বুদ্ধি, ধুলোকে চড়াবে শুলে।
মন্ত্রীর বুদ্ধি বোধহয় আরো খাসা।
হ্যাঁ, খালি বেয়াদবি, আসল সমস্যার সমাধান করো।
যথাজ্ঞা মহারাজ, কিন্তু এ তো বেশ জটিল সমস্যা, সমস্ত পণ্ডিতদের না ডাকলে তো এর সমাধান বের হবে না।
ঠিক আছে, ডাকো পণ্ডিতদের। মোট কথা এর সমাধান চাই, না হলে সব কটাকে শুলে চড়াবো।
যথাজ্ঞা মহারাজ, তাহলে ডাকি সমস্ত পণ্ডিতদের।
কি মন্ত্রী গবুচন্দ্র, ধুলো সমস্যার সমাধান কি পেলে?
পেয়েছি মহারাজ, পণ্ডিতেরা দুই পিপে নসি আর পাঁচশত স্বর্ণ মুদ্রা নিয়ে দুটি উপায় বলে দিয়েছেন।
কি কি সেই উপায় এখনই প্রকাশ করো।
যথা আজ্ঞা মহারাজ। আজকে প্রথমটি হলো ঝাড় দেওয়া।
ঝাড় দেওয়া?
হ্যাঁ, ঝাড় দেওয়া। সমগ্র রাজ্য ঝেঁটিয়ে দিলে সমস্ত ধুলো দূর হয়ে যাবে। কিন্তু এত ঝাঁটা, তার জন্য অর্থ?
কোনো চিন্তা নেই, রাজকোষ থেকে অর্থ নিয়ে এখনই ঝাঁটা কিনে ঝাড় দেওয়া হোক।
যথা আজ্ঞা মহারাজ।
ধুলোর ধোঁয়াতে ঢেকে যাচ্ছে, প্রজারা সব হাঁপাচ্ছে, রানী তো অজ্ঞান হয়ে যাচ্ছে। কি করেছে আহাম্মকের দল?
আজ্ঞে মহারাজ, পণ্ডিতেরা বলেছিল আপনাকে ঘর বন্ধ রাখতে।
আরে রাখো তোমার পণ্ডিত, ঘর বন্ধ থাকলে রাজ্য চলবে?
আজ্ঞে মহারাজ, তাহলে দ্বিতীয় উপায় হলো জল।
কি জল?
হ্যাঁ জল। সমগ্র রাজ্য জল ঢেলে দিলে সমস্ত ধুলো দূর হয়ে যাবে।
তাই করো, সব প্রজাদের জল আনতে বলো।
যথা আজ্ঞা মহারাজ।
মহারাজ, প্রজাদের যে সর্বস্ব ভেসে যায়।
কি সমস্যা?
গাঙার মানুষেরা জলের তোড়ে ভেসে যায়, আর জলের মাছেরা জলের অভাবে খাবি খায়।
সে কি মন্ত্রী?
আজ্ঞে মহারাজ, কিন্তু রাজ্য তো রসাতলে যেতে বসেছে।
আহা, কি কথা! তা জল ঢালা বন্ধ করে অন্য উপায় ভাবো।
জল ঢালা তো বন্ধ, কোনো জলাশয় তো আর জল নেই।
মহারাজ, আমি বলি কি, গোটা রাজ্যে মাদুর দিয়ে ঢেকে দেওয়া হোক, তাহলে আর আপনার পায়ে ধুলো লাগবে না।
কিন্তু এত মাদুর কোথায় পাওয়া যাবে?
রোদে জলে মাদুর হবে নষ্ট, আবর্জনা ফেলতে সবার বাড়বে কষ্ট।
যেমন আমার তেমন বুদ্ধি।
মহারাজ, আমায় একটু অভয় দিলে একটা উপায় দিতে পারি বলে।
বলো বলো।
মহারাজ, সমগ্র রাজ্যের মাটি চর্ম দিয়ে দিন মুড়ে, তাহলেই রাজ্যের সমস্ত ধুলো যাবে উড়ে।
বাহ, বেশ খাসা বুদ্ধি তো।
কিন্তু এত চামড়া সেই রকম চর্মকার।
ওসব আমি জানি না, যে করেই হোক তুমি যোগ্য একজন চর্মকার খুঁজে এনে সমস্যা সমাধান করো।
যথা আজ্ঞা মহারাজ।
কি মন্ত্রী, চর্মকারের খোঁজ পেলে?
পেয়েছি মহারাজ, একজন বয়স্ক যোগ্য চর্মকারের খোঁজ পেয়েছি।
কিন্তু মহারাজ, যেখানে সব মহাপণ্ডিতরা ঘোল খেয়ে গেল, সেখানে একজন সামান্য চর্মকার কি পারবে?
চুপ করো মূর্খ, আমি শুধু অর্থ ব্যয় করে একদল মূর্খকে পুষেছি। সবই তো হলো, অর্থও খরচ হলো, তাতে একজন চর্মকার যদি কিছু করে তার ক্ষতি কি?
তা ঠিক, তা ঠিক মহারাজ, আমরা তবে চুপ করে থাকি আজ।
হ্যাঁ, ডাকো সেই চর্মকারকে।
সেনাপতি, সেনাপতি, চর্মকারকে পাঠিয়ে দাও।
প্রণাম মহারাজ। কি ব্যাপার, আপনি আমাকে কেন তলব করেছেন? আমি কি কোনো অন্যায় করেছি মহারাজ?
না না, সেরকম কিছু নয়। তুমি তো জেনেছো আমার রাজ্যের ধুলোর সমস্যা, তাই রাজ্যের ধুলো যাতে পায়ে না লাগে রাজ্যকে চামড়া দিয়ে তোমাকে মুড়ে ফেলতে হবে।
এই ব্যাপার মহারাজ, এর তো আছে সহজ উপায়, এর জন্য তো এত কিছু করার দরকার নাই।
বটে, শুনি কি উপায়?
মহারাজ, চর্ম দিয়ে আপনার শ্রীচরণ দুটি ঢেকে ফেলুন, এর জন্য গোটা রাজ্য ঢাকার তো দরকার নাই।
এটা কি হবে সহজ?
চুপ কর বেয়াদব, মহারাজের চরণ ছোঁয়া ঠান্ডা, এ তো কি বেশ চালাক বান্দা, তোমাকে শুলে চড়ানো হবে।
ও চরণ ছুলে আপনি তো অশুদ্ধ হবেন মহারাজ।
থামুন থামুন তো সকলে। চর্মকার, তুমি নির্ভয়ে তোমার কাজ শুরু করো।
যথাজ্ঞা মহারাজ। এইবার দেখুন মহারাজ,
বাহ, বেশ চমৎকার দেখতে তো।
একবার চলে ফিরে দেখুন মহারাজ।
বাহ, বেশ নরম। এ তো দেখছি পায়ে ধুলো লাগছে না। আমি সন্তুষ্ট চর্মকার, এই নাও তোমার পুরস্কার।
আমারও ছিল মনে বেটা।
চুপ করো, যত সব অপদার্থ।
যথা আজ্ঞা মহারাজ। জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
মাইনি দিদি।
পাদুকা সংবাদ নাটিকাটি সমাপ্ত হলো। এখন ওরা কদিনের মাত্র পরিশ্রমে করতে পেরেছে, অনেক ভুল ত্রুটি আছে, সকলে আশা করি নিজ গুণে সেটা মার্জনা করে নেবেন।